আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সেনাবাহিনী স্বামী গল্পের দশ নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি। চলুন গল্প শুরু করা যাক। আকসার দ্বিতীয় নম্বর থেকে মেজবা ওকে এখনও অবধি ব্লক করেনি, বরং সেভাবেই ফেলে রেখেছে। বিয়ের সপ্তাহখানেক কেটে গেছে ওদের। ক্যালেন্ডারের পাতায় গুনে গুনে তারিখের হিসাবটা মনে রাখছে আকসা। দিন কিভাবে কেটে যায়, অথচ মেজবার সাক্ষাৎ পাওয়া যায় না। আকসা মাঝে মধ্যে মেসেজ দেয় মেজবাকে। এমন না যে লোকটা একেবারে ওর সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, বরং আকসা যদি মেসেজ করে কেমন আছেন, তার দুই তিন দিন পরে মেজবা সেই মেসেজের রিপ্লাই করবে, বলবে আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি? ব্যাস এটুকুই। সবসময় এমন রিপ্লাইই আসে, এর ব্যতিক্রম কখনো ঘটে না। আকসা যেন অভ্যস্ত হয়ে গেছে এসবে। ও জানে মেজবা এই জবাবই দেবে, দু তিন দিন পরেই রিপ্লাই করবে, তবুও অপেক্ষা করে, আশায় থাকে এই বুঝি মেজবা রিপ্লাই দিল বলে, হয়তো কখনো ব্যতিক্রম কিছু ঘটবে। আকসা অনেক সময় বিভিন্ন দরকারেও মেজবাকে মেসেজ দেয়। এই যেমন গতকাল মেসেজ করেছিল, মেজবার পরিবারের কেউ তাকে কলে পাচ্ছে না, বোধহয় ব্যস্ত ছিল। আকসাকেও শাশুড়ি বলেছিলেন যেন মেজবাকে একটা মেসেজ দিয়ে রাখে যে ব্যস্ততা কাটিয়ে প্লিজ আপনার মামনিকে একটা আগে কল দিতে। আকসা সেই মোতাবেক গতকাল সকালে মেজবাকে মেসেজ করেছিল, আপনি ব্যস্ততা কাটিয়ে প্লিজ আপনার মামুনিকে আগে একটা কল দেবেন। মেসেজটা করার পরে আকসা আর হোয়াটসঅ্যাপে ঢোকেনি। আজ ওর ভার্সিটিতে ক্লাস ছিল। দুপুর দেড়টার দিকে ক্লাস শেষ করে সবে শ্বশুরবাড়িতে এসেছে। ড্রয়িং রুমে আসামাত্র দেখল মিহি আর জেমি আপু সবার সাথে বসে আছেন সোফায়। আকসা দ্রুত ব্যাগটা রেখে ফ্রেশ হয়ে আগে জেমি আপুর ছেলে আয়ানকে কোলে নিল। আয়ান আবার বড্ড তার মামির নেওটা। যেদিন তার মামি তাকে প্রথম কোলে নিয়েছিল সেদিন থেকেই সে বেশ মামি ভক্ত। মামিকে পেলে মায়ের কোলেও থাকতে চায় না। আকসা তৎক্ষণাৎ তাহসিনকে দোকানে পাঠিয়েছে আয়ানের জন্য চকলেট কিনে আনতে। আয়ান তার মামিকে দেখলে চকলেটের আবদার করবেই। জেমি আপুর হাজবেন্ড দেশের বাইরে থেকে আসছেন আগামী সপ্তাহে, সেটা নিয়েই কথাবার্তা হচ্ছে সবার সাথে। জেমি আপু নিমন্ত্রণ জানাতে এসেছেন সবাইকে। তার স্বামী আফসান শিকদার যেদিন দেশের বাইরে থেকে আসবেন সেদিন সবাইকে তার শ্বশুরবাড়িতে যেতে হবে। ঈশা বেগম বললেন, আমরা অবশ্যই যাব মা, আফসানের সাথে কত কাল হলো দেখা হয় না, ছেলেটা দেশের বাইরে গেছে তো সেই বছরখানেক হয়ে গেল। মাঝে মধ্যে যদিও ফোনে কথা হয়, কিন্তু ফোনে কথা বলা আর সামনাসামনি দেখা হওয়া কি এক হল? এই যে দেখ তোর ভাইটা, তার দেখা সাক্ষাৎ তো বছরে একদিনও পাওয়া যায় না। বিয়ে করেই কি এক জরুরি মিশনের কথা বলে চলে গেল, এরপর মিশন শেষ হয়েছে, ছুটি পাচ্ছে, তবু নাকি সে ফিরবে না, তার নাকি অনেক কাজ, এখন ছুটি নিতে চায় না। ভাই! জেমি আকুর হঠাৎ কি যেন মনে হল। সে বলল, ভালো কথা মনে করিয়েছ মামি, ভাইয়ের সাথে আমার শেষ কথা হয়েছে দুদিন আগে, এরপর আর ওর সাথে কথা হয়নি। ওর সাথে এখন কথা বলা খুব জরুরি, কিন্তু ওকে তো ফোনেই পাচ্ছি না।
ওকে তো আমরাও কেউ ফোনে পাচ্ছি না। আকসা মেসেজ দিয়ে রেখেছে, মেসেজও সিন করছে না। জেমি আপু একটু আর চোখে দেখলেন আকসাকে, তারপর হঠাৎ চুপ হয়ে গেলেন। বিড়বিড় করে কি যেন বললেন। আকসা ব্যাপারটা খেয়াল করল, তবে কিছু বলল না। বাইরে হৈহট্টগোল চলছে অনেক। আকসা কিছুক্ষণ হল ঘরে এসে বসেছে। ভার্সিটি থেকে ফিরতে দেরি হওয়ায় সবার সাথে বসে দুপুরের খাবার খাওয়া হয়নি ওর, তাই ওর শাশুড়ি এসে খাবার দিয়ে গেছেন ঘরে। আকসা ধীর সুস্থে খাচ্ছিল আর ফেসবুকে নিউজ ফিড স্ক্রল করছিল। তখনই টুংটাং মেসেজ নোটিফিকেশন আসল। আকসা নোটিফিকেশন চেক করতেই দেখল মেজবা মেসেজের রিপ্লাই করেছে, তাও এত দ্রুত। ও চটজলদি হোয়াটসঅ্যাপে গেল। কনভারসেশনে ঢুকতেই দেখল মেজবা রিপ্লাইতে লিখেছে ওকে। শুধুমাত্র ওকে, এর বেশি কিছু নয়। মেজবা অনলাইনেই ছিল। আকসা পুনরায় মেসেজ করল, কোথায় ছিলেন আপনি? কেন?
দুই মিনিট পরে মেসেজের রিপ্লাইতে জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করল মেজবা। অর্থাৎ লোকটা জানতে চাইছে আকসা এই প্রশ্ন করছে কেন। আকসা কিছু মুহূর্ত স্তম্ভিত রইল। নিজেকে থিতু করে ধীরে সুস্থে ঢোক গিলে রিপ্লাই করল, অন্য সময় তো তমু দিনই একবার হলেও বাসার সবার সাথে কথা বলেন, অথচ আজ দুদিন হলো আপনি কারো কল ধরছেন না। সবাই খুব চিন্তা করছিল। আম্মা তো রীতিমতো হয়রান হয়ে গিয়েছিলেন, আমাকে বারবার করে বলছিলেন যেন আপনাকে মেসেজ দিয়ে রাখি। ও আচ্ছা। আবারও একই রকম জবাব। লোকটা কি এসবের বাইরে আর কোনো কথা বলতে পারে না? অথচ বিয়ের পূর্বের কিছুদিন কথাবার্তা শুনে মনে হতো যেন মুখে মধু ঝরে, অথচ এখন এখন দশটা কথা বললে একটা জবাবও ঠিকমতো আসে না। আকসা রীতিমতো উদ্গ্রীব পাগল হয়ে যাচ্ছে। এমন আচরণ কেন করা হচ্ছে ওর সাথে? এমন না যে আকসাকে কখনো একটা কটু কথা বলেছে বা ওর সাথে বাজে আচরণ করেছে, কখনো ওকে অপমানও করেনি। তবু আকসা মেজবাহার এই নির্লিপ্ত আচরণে ভেতরে ভেতরে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। আকসা উদ্গ্রীব হয়ে প্রশ্ন করল, আপনি কি খুব বেশি ব্যস্ত মেজবা? নোপ। তাহলে এমন ব্যস্ততা দেখাচ্ছেন কেন? এমন কেন আপনি? আমি এমনই। আমি শুধুমাত্র আম্মার জন্যই মেসেজ করেছিলাম আপনাকে। উনি টেনশন করছিলেন, অথচ আপনার কোনো প্রতিক্রিয়াই নেই। একটা কথা বলো তো আকসা। এতক্ষণে এতগুলো দিন পর মেজবা আকসার নামটা উচ্চারণ করল। আকসার মন ক্রমাগত অস্থির হয়েই চলেছে। ও নিজের নামটা মেজবাহার মুখে শুনে একটু নড়ে চড়ে বসে বলল, জি। এবার মামনির জন্য না হয় বুঝলাম, তবে সবসময় তুমি আমাকে মেসেজ করো কেন? মানুষ যে ডিস্টার্ব ফিল করতে পারে এটাও তো বোঝা উচিত। আকসা হতভম্ব হল। ডিস্টার্ব? ও মেজবাকে ডিস্টার্ব করে? আকসার হৃদয় বিবর্ণ হয়ে যাচ্ছে। এত ঠান্ডা মাথায় ভদ্রভাবেও যে কেউ অপমান করতে সেটা ধারণায় ছিল না আকসার। ওর গলা ব্যথা করছে, চোখ জ্বালাপোড়া করছে। আকসা নিজেকে যথেষ্ট সামলে নিয়ে ফ্যাকাশে মুখে জবাব দিল, আর করব না ডিস্টার্ব। ওকে। আকসা হঠাৎ কি মনে করে যেন পুনরায় বলল, শেষ একটা কথা বলি মেজবা? ইয়া, বলো।
আপনি কি একা থাকার প্ল্যানিং করেছেন? মানে আপনি একা থাকতে চাইছেন? Is this any of your concern? কড়া জবাবটা পেয়েও আকসা থামল না। ও আরও শক্ত হয়ে জিজ্ঞাসা করল, শেষবার তো, আর ডিস্টার্ব করব না, বলুন আগে। এবার ওপাশ থেকে ছোট্ট করে জবাব এলো, ইয়া। আকসার মনে যা চলছে সেটা শুধু ওই ভালো জানে। ও ঠোঁট টিপে হাসি আটকে লিখল, আপনি তো মানুষ, তাই না? তাহলে আপনি সারা জীবন একা থাকবেন কিভাবে? আপনার ইচ্ছে করবে না? মানে? মেজবা বোধহয় ইতিমধ্যে ফোনের ওপাশ থেকে ভ্রু কুচকে ফেলেছে। আকসা কল্পনা করে মৃদু হাসল। ও আবারও বলল, মানে বলছিলাম, প্রত্যেক মানুষেরই তো স্বাভাবিকভাবেই জৈবিক চাহিদা থাকে, আপনারও নিশ্চয়ই আছে। তাহলে বউ ছাড়া কিভাবে একা থাকবেন আপনি? আপনার চাহিদা নেই কোনো? আমার এসবের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। আকসা বোধহয় জানত এমন জবাবই আসবে। ও মুহূর্তের মধ্যে টাইপিং করল, তাহলে কি আপনি গে? মেসেজটা সিন হল। নীল টিকাচিহ্ন ওঠা মাত্রই আকসা তড়িৎ গতিতে ডান পাশের ওপরের দিকের থ্রি ডটে ক্লিক করে মেজবাকে ব্লক করে দিল। যাক বাবা, অবশেষে শান্তি পাওয়া গেল। এত ঠান্ডা মাথায় করা অপমানের বিপরীতে সামান্য কিছু তো ফিরিয়ে দেওয়াই যায়। মেজবা ইফতেকারকে খুব ভালো করে চেনে আকসা। এই সামান্য কথায়ও যে তার মন মস্তিষ্ক কিভাবে দিনের পর দিন জ্বলে পুড়ে ছাড়খাড় হতে থাকবে, সেটাও এই মুহূর্তেও খুব ভালোভাবেই উপলব্ধি করতে পারছে। মৃদু হাসল আকসা। এতক্ষণ জ্বলতে থাকা হৃদয় শান্ত হয়েছে ওর। মেজবার সাথে আর কখনো কথা হবে না ওর। তবে এটুকু ওকে যেই প্রশান্তি দেবে, তার সাথে কয়েক জনম কথা না বলার যেই যন্ত্রণা, সেটার পার্থক্যও আকাশ পাতাল ব্যবধান। আকসার আর কিছুই যায় আসবে না। ও মিনিট পনেরো ঘরের মধ্যে আনন্দে নাচানাচি করে এরপর বাইরে বেরোল। ড্রয়িং রুমে গিয়ে দাঁড়াতেই দেখল সবাই খুব সিরিয়াস হয়ে কি যেন বলাবলি করছে। আকসা প্রথমে বুঝতে পারল না কি কথা হচ্ছে। হঠাৎ মিহি উঠে এসে ওকে জড়িয়ে ধরে উচ্ছ্বসিত কণ্ঠে বলল, ভাইয়া বাসায় ফিরছে ভাবি, আগামী সপ্তাহে ফিরছে। মিহি খুশিতে একটা চিৎকার দিল। এদিকে প্রথমে মস্তিষ্কে ঢোকাতে না পারলেও কিছু মুহূর্ত পরে উপলব্ধি করতেই আকসা চমকে উঠল। মেজবা ফিরছে মানে? তাও আগামী সপ্তাহেই?